সিঙ্গাপুরে 97-এ 3রা ফেব্রুয়ারি। তো সিঙ্গাপুরে অনেক ঘটনা আছে। ও ডেস্ট্রোকার্ডিয়াক, ও সাধারণত মানুষের হার্ট থাকে বায়ে, ও কিন্তু রাইট, হ্যাঁ রাইট হার্ট। তো আজকে সে অনেক বড় হয়েছে, দুবাইতে আছে আলহামদুলিল্লাহ। তা আজকে এই মুহূর্তে আমি আওরঙ্গাবাদে আছি, মানিকগঞ্জে। আর মানে কি বলে, আমি লাকি, আমার বন্ধুবর এবং মানিকগঞ্জের এই পুলিশের কর্ণধারদের ওয়ান অফ বেস্ট ওয়ান ইমতিয়াজ ভাই, ভাবি আছেন বা উলি বাবালি বাবা। আর fardeen, তোমার দীর্ঘায়ু কামনা করি। আর এই কেকটা আমার ফ্যান ক্লাবের মানে ওরই এক আন্টি আফিয়া দিয়েছে। আমাকে বলেছে আপনি কোনো কেক কাটতে পারবেন না, এটা আমরা গিফট করব, এই কেকটা আপনি ওখানে নিয়ে কাটবেন। তো ধন্যবাদ আফিয়া তোমাকে। এবং আজকে এই ছোট্ট পরিসরে কেকটা কাটছি। শুভ জন্মদিন। তোমার তো ভাইয়া হয়, হ্যাঁ fardeen ভাইয়া, তুমি কাটো, আর কেউ কাটবে না, তুমি কাটো। বিসমিল্লাহির রহমানির রহিম।
Happy birthday to you. Happy birthday to you.
ভাইয়া,
Happy birthday to you. Fardin বাবা।
বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
fardeen ভাইয়া happy birthday. Good good, ঠিক আছে বাবা।
ঠিক আছে বাবা,
এই কেকটা সবাইকে দাও।
বাবুকে খাওয়াই দেন না, এরপর না না, সমস্যা নাই, ফারদিনেরটাই বাবা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, অসুবিধা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে। তো আমাদের সাথেই থাকুন। আর আপনারা দেখতেই পাচ্ছেন আওরঙ্গাবাদে আছে, মানিকগঞ্জে, আর এখানে অনেকেই আছেন। আর যারা এখানকার স্টাফ যারা আছেন তারাও এনজয় করছে, যারা এখানে আমার কাস্টমাররা আছে তারাও এনজয় করছে। সবাইকে এই মুহূর্তে যারা যারা আছেন সবাই কেক খেয়ে যাবেন। হ্যাঁ, thank you. তো অনেক ক্রাউড ছিল, তো এখন বেশ একটু গভীর রাতের দিকে গেছে। আপনারা যে যেখানে অবস্থান করছেন না কেন, প্লিজ আমার অন্তত ছেলের জন্য দোয়া করবেন, মেয়ের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। Best of luck, thank you, ভালো থাকবেন, thank you.
এই যে দেখতেছেন কেক, এই যে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।